আপনার বাসায় যদি শুধু শুটকি এবং আলু থাকে, আপনি বারবার যদি শুটকি এবং আলু রান্না করার কোনো পথ না পান, তাহলে অবশ্যই আমার এই ভিডিওটা দেখবেন। অবশ্যই বাসার সবাই আপনার রান্না চেটেপুটে খাবে। আমি প্রথমে পেঁয়াজ এবং মরিচ তেলে ভাজতেছি, দেখতে থাকুন। কিছুক্ষণ তেলে ভেজে নিব পেঁয়াজ এবং কাঁচামরিচ। একটু একটু ভাজা হবে আস্তে আস্তে, মিডিয়াম আঁচে ভাজা হবে, একদম হাইও না লো না, যেন দ্রুত পড়ে না যায়, একটু সিদ্ধ হবে এবং ভাজা হবে। এরপরে আমি এখানে যে কোনো শুটকি আপনি অ্যাড করতে পারেন। আমি এই ধরনের শুটকিগুলো অ্যাড করতেছি। ভিডিওতে দেখা যাচ্ছে যে চিকন চিকন এগুলা শুটকি, একটা চিকন টাইপের কাসকি মাছের শুটকি আমি এটা অ্যাড করতেছি। এগুলা আবার মরিচ, পেঁয়াজ এবং কাঁচামরিচ এবং শুটকি ভেজে নিব। এরপরে এখানে আমি হলুদ অ্যাড করতেছি। হলুদ অবশ্যই স্বাদ মতো এবং পরিমাণ মতো দিতে হবে। হলুদ বেশি দিলে গন্ধ আসতে পারে। হলুদ, শুটকি, মরিচ এবং পেঁয়াজ একসাথে ভাজলে যে একটা ফ্লেভার আসে, এই ফ্লেভারটা সুন্দর। এরপরে অ্যাড করব আমি লবণ। লবণ অবশ্যই স্বাদ মতো আপনাকে অ্যাড করতে হবে। স্বাদ মতো লবণ অ্যাড করতেছি। এই মশলাটা বা এই রান্নাটা সবচেয়ে বড় এবং বিখ্যাত যেটা হচ্ছে সেটা হচ্ছে ভুনা করা। এটা উত্তরবঙ্গের একটা স্পেশাল রান্না। উত্তরবঙ্গের স্পেশাল রান্না মানেই স্বাদ এবং স্বাদের একটা কম্বিনেশন থাকবে অবশ্যই। এরপরে নতুন আলু, সব ধরনের আলু অ্যাড করা যাবে, যেহেতু নতুন আলু আসছে এবং দেশি আলু, সেই নতুন দেশি আলু দিয়ে আমি এই সব কটা সবজি একসাথে এখন ভুনা করে নেব। আমি আগেও বলছি যে এই মশলাটা বা এই রান্নাটা সবচেয়ে বেশি স্বাদ হচ্ছে ভুনা করা। এরপরে এবং পরিমাণ মতো পানি দিয়ে নেড়ে চেড়ে দিব, দিয়ে কিছুক্ষণ ঢাকনা দিয়ে বলক আসা পর্যন্ত রাখবো। এরপর বলক আসার পর দেখেন একটু পানি কমাইছে এবং আবার ভুনা হচ্ছে। যত বেশি ভুনা হবে তত বেশি স্বাদ। উত্তরবঙ্গে বলি আমরা কষান, যত বেশি কষান করবেন তত বেশি স্বাদ হবে। এটা উত্তরবঙ্গের একটা বিশাল রান্না, বিখ্যাত রান্না। এরপরে আমি ধনিয়া পাতা অ্যাড করতেছি। ধনিয়া পাতা অ্যাড করার পর আবার ভুনা করলাম এবং দেখেন একটা পানি কমে আসছে, কমে আসছে ভাব। এই মুহূর্তে আর একটু ভুনা করতেছি এবং এই মশলাটা একটা গরম মশলা দিয়ে, এই রান্নাটা একটা গরম মশলা দিয়ে পরিবেশন করলে সবচেয়ে বেশি স্বাদ হবে। এখানে জিরা গুঁড়া বা গরম মশলা টাইপের কিছু মশলা দিচ্ছি। এরপরে আবার ভুনা করতেছি। এই রান্নাটা একবার করে খেয়ে দেখবেন, আপনি কোনো দিনও ভুলতে পারবেন না উত্তরবঙ্গের এই আলু এবং শুটকি ভুনা। সবচেয়ে বেশি স্বাদের রান্না হচ্ছে উত্তরবঙ্গের এটা। আপনিও ট্রাই করে দেখতে পারেন এবং খেয়ে জানাবেন কেমন হয়েছে। আল্লাহ হাফেজ।